চাঁদাবাজ তো জামাত শিবির, চাঁদাবাজ জামাত শিবির। কেন ইসলামী ব্যাংক থেকে শুরু করা সর্ব জায়গায় বড় বড় অফিস আদালত, তারপরে বিশ্ববিদ্যালয়, সমস্ত বসুন্ধরা পর্যন্ত দেখেন নাই আপনি? ওনারা চাঁদাবাজ না, ওনারা ডাকাতবাজ, ডাকাত দল। সুতরাং বিএনপিকে চাঁদাবাজ বললো যারা, তারা নিজেরাই চাঁদাবাজ। বিএনপি চাঁদাবাজি করে না। বিএনপি অনেক বড় দল, বিএনপির কাছে তারা ঘেঁষতে পারবে না, সেই জন্য বিএনপিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে।
জামাত শিবির রাজাকার,
লাগা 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 লাগা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জামাতে ইসলাম সম্পর্কে খুব ধারণা সবারই বেশি। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো যেখানে জামাত কর্মীদেরকে ধাওয়া করছে বিএনপির কর্মীরা, এমনকি মহিলা দলের কর্মীরা। এমন কিছু দৃশ্য হতবাক করেছে দেশের মানুষকে। কেন হঠাৎ করে জামাত কর্মীদেরকে এরকম ধাওয়া করছে, তাদের বিরুদ্ধে কঠিনভাবে অ্যাকশন শুরু করেছে বিএনপি মহিলা দলের নেত্রীরা। বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট একটি রিকোয়েস্ট করি প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা নতুন লড়াই বেশ জমে উঠেছে, আর এই লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে আছে নারী ভোটাররা। আজকের এই বিশেষ পর্বে আমরা এই গুরুত্বপূর্ণ সমীকরণটাই একটু ভেঙে দেখব। তাহলে কি দেশের পরের জাতীয় নির্বাচনের চাবিকাঠিটা নারী ভোটারদের হাতে চলে যাচ্ছে? রাজনৈতিক দলগুলো কিন্তু ঠিক এটাই ভাবতে শুরু করেছে, আর তাই তাদের সমর্থন আদায়ের জন্য রীতিমতো একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই যে নতুন রাজনৈতিক লড়াই, এর আঁচ পাওয়া গেল কখন জানেন? যখন জামায়াতে ইসলামীর একটা কৌশল দেখে দেশের অন্যতম বড় দল বিএনপিও নড়েচড়ে বসে আর দ্রুত পাল্টা ব্যবস্থা নিতে শুরু করে। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে দেখি ঠিক কি এমন ঘটল যে এই লড়াইটা হঠাৎ করে আলোচনার কেন্দ্রে চলে এলো। তো খবর হচ্ছে, বিএনপি সারা দেশে একটা বড় ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে। কিন্তু এটা কোনো সাধারণ ক্যাম্পেইন না, এর একটা খুব নির্দিষ্ট টার্গেট আছে।
আর বিএনপির মতো একটা বড় দলের এই ধরনের ডিফেন্সিভ মুভি কিন্তু বলে দেয় যে জামাতে তৃণমূলের কৌশলটা কতটা শক্তিশালী প্রভাব ফেলছে। তো বিএনপির এই প্রতিক্রিয়াটা ঠিকঠাক বুঝতে হলে আগে আমাদের সেই শক্তিটাকে বুঝতে হবে যার বিরুদ্ধে তারা এই পদক্ষেপটা নিচ্ছে। এটাকে কিন্তু কোনো অস্থায়ী কমিটি ভাবলে একদমই ভুল হবে। এটা আসলে বহু বছর ধরে গড়ে ওঠা জামায়াতের সাংগঠনিক কাঠামোর একটা স্থায়ী আর অবিচ্ছেদ্য অংশ। এই কার্যক্রমটা যে কতটা বিশাল তা এর সদস্য সংখ্যা দেখলেই বোঝা যায়। ভাবা যায়, 4 লাখেরও বেশি নারীকর্মী। এটা কিন্তু অসাধারণ একটা সাংগঠনিক ক্ষমতার প্রমাণ দেয়। আর এই তৃণমূল শক্তি যে শুধু মাঠেই সীমাবদ্ধ তা কিন্তু না। অবাক করার মতো বিষয় হল, তাদের কেন্দ্রীয় মজলিসে শুরা আর যুব কর্মপরিষদেও নারী প্রতিনিধিত্ব প্রায় 40%, যা তাদের সাংগঠনিক কাঠামোতে নারীদের গুরুত্বটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাদের কাজ করার পদ্ধতিটাও বেশ গোছানো। এই যে তিন ধাপের কৌশল, এর কারণেই কিন্তু রাজনৈতিক দমন পীড়নের মধ্যেও তাদের মহিলা বিভাগটা ক্রমাগত শক্তিশালী হয়ে উঠেছে। আর সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর এই এক সময়ের নীরব নেটওয়ার্কটা এখন জাতীয় পর্যায়ে অনেক বেশি সোচ্চার আর সক্রিয় হয়ে উঠেছে। বিভিন্ন ইস্যুতে তাদের প্রকাশ্য কার্যক্রম চোখে পড়ার মতো। চলুন এবার দেখি এই সব কিছুর জবাবে বিএনপি ঠিক কী ধরনের জরুরি পাল্টা কৌশল নিয়ে মাঠে নামছে। দুই দলের কৌশলের মূল পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যায়। একদিকে জামায়াতের দীর্ঘমেয়াদী দলের সঙ্গে মিশে থাকা একটা সাংগঠনিক বিভাগ, আর অন্যদিকে বিএনপির একটা নির্দিষ্ট পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তৈরি করা একটি ফোরাম। বিএনপি যে বিষয়টাকে খুব গুরুত্ব দিচ্ছে তা বোঝা যায় তাদের এই উদ্যোগের নেতৃত্বে কারা আছেন তা দেখলেই। দলের একেবারে সিনিয়র নেতাদেরই এই দায়িত্ব দেয়া হয়েছে। তাদের প্ল্যানটা হল ধাপে ধাপে খুব দ্রুত সারা দেশে কর্মসূচি ছড়িয়ে দেওয়া। আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, তারা শুরুই করছে খুলনা বিভাগ থেকে, যেটা জামায়াতের সেক্রেটারির নিজের এলাকা, মানে একেবারে সরাসরি চ্যালেঞ্জ। বিএনপির বার্তাটা কিন্তু একটু ভিন্ন। তারা নৈতিক অবক্ষয় থেকে বেরিয়ে একটা ভালো দেশের স্বপ্ন দেখাচ্ছে। তাদের মূল লক্ষ্য হল নারী ভোটারদের এই পরিবর্তনে অংশীদার হতে উৎসাহিত করা। তো আসল প্রশ্নটা হল, বিশ্লেষকেরা কেন এই নারী ভোটের লড়াইটাকে পুরো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা ঘটনা হিসেবে দেখছেন? এর পেছনে কারণটা কি? এর একটা বড় কারণ হল জামায়াতের ছাত্রী শাখা যেভাবে ছাত্র সংসদ নির্বাচনে সাফল্য পেয়েছে, সেটাকে একটা মডেল হিসেবে দেখা হচ্ছে। এখন প্রশ্ন হল, জাতীয় পর্যায়ে তাদের মহিলা বিভাগও কি একই সাফল্যের পুনরাবৃত্তি করতে পারবে? আর এটা কিন্তু শুধু কোনো তত্ত্বকথা না। এই টেবিলটাই দেখুন। অতীতেও জামায়াত স্থানীয় এবং জাতীয় পর্যায়ে নারীদের বিভিন্ন পদে জিতিয়ে এনেছে, উপজেলা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সংসদে সংরক্ষিত আসনের এমপি পর্যন্ত।
রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু একমত যে জামায়াতের এই বিশাল কর্মী বাহিনী তাদের সবচেয়ে বড় শক্তি। এই সংখ্যাটাকে ঠিকভাবে কাজে লাগাতে পারলে তারা নির্বাচনে একটা বিশাল সুবিধা পাবে। অন্যান্য বিশ্লেষকরাও বলছেন, এটাকে কোনো ছোটখাটো বিষয় ভাবার সুযোগ নেই। এই সংগঠিত নারী শক্তি জামায়াতকে একটা প্রধান রাজনৈতিক দল হিসেবে আরও শক্ত অবস্থানে নিয়ে যেতে পারে। দিন শেষে এই লড়াইটা আমাদের একটা মূল প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। দীর্ঘমেয়াদী তৃণমূল সংগঠন নাকি দ্রুতগতির কৌশলগত প্রচারণা, নারী ভোটারদের মন জয়ে শেষ পর্যন্ত কোনটা বেশি কার্যকর হবে? আর এর উত্তরই হয়তো বাংলাদেশের আগামী দিনের রাজনীতির গতিপথ নির্ধারণ করে দেবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যেই বিষয় আপনাদের মাঝে তুলে ধরেছি সেই বিষয় সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।